রাজধানীতে অস্থায়ী পশুর হাটগুলোতে ভিড় করতে শুরু করেছেন ক্রেতারা। যদিও মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে হাট শুরু হওয়ার কথা রয়েছে। বিক্রি না হলেও ক্রেতারা পশুর দরদাম করছেন। এদিকে হাজারীবাগে নিয়ম ভেঙে পঞ্চাশ গজের মধ্যে দুইটি হাট বসানো হয়েছে বলে অভিযোগ করেছেন একটির ইজারাদার।
ঢাকা সিটি কর্পোরেশনের অস্থায়ী কোরবানির পশুর হাটগুলোর যাবতীয় প্রস্তুতি শেষ। রাজধানীর হাজারীবাগ কোরবানির হাটে সোমবারই পশু বিক্রি শুরু হয়ে গেছে। হাটে ভিড় করছেন ক্রেতারা, দরদামও করছেন পশুর।
গরু পছন্দ হয়েছে, এখন পছন্দ হলে কি হেরা তো ছাড়ে না, মানে আমরা তো দাম ঠিকই কইতেছি।
গতবার থেকে আমদানি বেশি কিন্তু দাম বেশি।
যেহেতু আরো চার পাঁচ দিন আছে, দেখা যাক, ওনারাও দেখবে আমরাও দেখি।
এবছর কোরবানির পশু দাম পাবেন বলে আশা করছেন বিক্রেতারা।
এই গরুটা আমরা চাচ্ছি হ্যাঁ চার লাখ টাকা, কিন্তু আড়াই লাখ টাকা দাম উঠছে।
ছাল খুদ ভুসি এর দাম অনেক বাড়ছে, যার কারণে গরুর দাম বেশি না পেলে আমাদের তো লস হবে।
হাজারীবাগের এই হাট নব্বই লাখ টাকা ইজারা নিয়েছেন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা ওহিদুর রহমান ওয়াকিব। হাটের প্রধান ফটকের পঞ্চাশ গজ দূরেই বেড়িবাঁধ সড়কের পাশে আরেকটি হাট বসেছে। ওয়াকিবের অভিযোগ, নিয়ম ভেঙে প্রভাব খাটিয়ে ওই হাট বসানো হয়েছে।
আমাদের হাটের পঞ্চাশ গজের মধ্যে আরেকটি অবৈধ হাট করছে আমাদের এই লোকাল কমিশনারের লোকজন। দাবি হলো এটা যে বৈধ হাটেই গরু বেচা কিনা হোক, আর এইটা সরাই নিলে আমরা আর্থিক ক্ষতির থেকে আমরা রক্ষা পাবো।
বেড়িবাঁধের এই হাটটির ইজারাদার বলে দাবি করছেন বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরিকুল ইসলাম সজীবের ভাই জাহিদুল ইসলাম রাজীব। হাটে তাকে না পাওয়া গেলেও তার প্রতিনিধির দাবি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়েই হাট বসানো হয়েছে।
সেটা ইজারাদার বলতে পারবে, আমরা ওনার প্রতিনিধি। ইজারাদার এখন এই মুহূর্তে হয় সরকারি কাজে গেছে, নগর ভবনের দিকে আছে।
এ বিষয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান সম্পত্তি কর্মকর্তা জানান, অস্থায়ীভাবে নয়টি এবং খাস আদায়ের ভিত্তিতে আরও সাতটি হাটের অনুমোদন দেওয়া হয়েছে। Himel Mahbub, D B C news, Dhaka.
কুরবানির হাটে গিয়ে অনেকেই নিরোগ পশু কিনছেন কিনা তা নিয়ে চিন্তায় থাকেন। রাজধানী সহ সারা দেশে পশুর হাটগুলোতে সক্রিয় থাকবে মেডিকেল টিম। পশুর সুস্থতা নিশ্চিত করতে তাদের সহায়তা নেওয়ার পাশাপাশি দেশি গরু কেনার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
আগামী দুই সেপ্টেম্বর পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে রাজধানী সহ সারা দেশে জমতে শুরু করেছে কোরবানির পশুর হাট। এবারও কোরবানির ঈদকে সামনে রেখে দেশি গরুর পাশাপাশি হাটগুলোতে আসছে ভারতীয় গরুও। এত পশুর মধ্য থেকে সুস্থ ও স্বাস্থ্যবান পশু কিনতে গিয়ে অনেককেই হিমশিম খেতে হয়। বিশেষজ্ঞরা বলছেন, কিছু বিষয় খেয়াল করলেই সুস্থ আর অসুস্থ গরু চেনা সম্ভব।
একটা গরুকে সুস্থ বোঝা যাবে তখনই যখন আপনি দেখবেন ওর চোখগুলো একটু ছলছল করতেছে, তারপরে ওর কানগুলো একটু খাড়া এবং একটু নাড়াচাড়া করে আপনি যদি নাকের কাছে নেন দেখবেন একটা উষ্ণ মানে হাওয়া বের হয়ে আসতেছে। পশম সেগুলো মসৃণ থাকবে, সাধারণত মসৃণ থাকবে, খাড়া হয়ে থাকবে না বা এলোমেলো হয়ে থাকবে না।
পশু কেনার আগে এর স্বাস্থ্য পরীক্ষা করাতে হাটগুলোতে বসানো চিকিৎসকদের সহায়তা নেয়ার পরামর্শ এই চিকিৎসকের।
সারা দেশে এগারোশোরও অধিক আমাদের মেডিকেল টিম অলরেডি গঠন করেছে, তারা এখনই কাজ করতেছে এবং কুরবানির মাঠে তারা থাকবে। কোনো ব্যক্তি যদি গরু কিনতে যায়, তার যদি সন্দেহ হয়, মনে হয় যে গরুটা অসুস্থ কিনা একটু দেখানোর জন্য, সেটাও তার কাছে দেখতে পারবে।
নিরোগ পশুটি সবার কাছে পৌঁছে দিতে রাজধানীর বাইরেও সব পশুর হাটে তৎপর থাকবে এসব মেডিকেল টিম। তবে সীমাবদ্ধতার কারণে ভারতীয় গরুকে নিরোগ শনাক্ত করা পুরোপুরি সম্ভব না হওয়ায় দেশি গরু কেনার পরামর্শ এই পশু চিকিৎসকের।
তিন থেকে ছয় মাস তাদের পরিচর্যা করেছি, চিকিৎসা করেছি, ভ্যাকসিন দিছি, তাদেরকে এইভাবে তৈরি করা হয়েছে। আমরা কিন্তু হাটে ডিক্লার দিয়ে না বললেও আমরা কিন্তু জনগণকে বোঝাচ্ছি যে আপনারা গরু, আমাদের দেশি গরু যেটা, সেটা কিন্তু নিরোগ নিরোগ গরু, এবারে কোনো সন্দেহ নাই। ভারতের গরু যেহেতু শর্ট টাইমে ঢুকছে, আমরা সে তার তার দেখভাল করতে পারছি না।
স্টেরয়েড দিয়ে মোটা তাজা করা গরুর মাংস খেলে কিডনি, লিভার ও পাকস্থলী আক্রান্ত হবার শঙ্কা আছে। তাই কোরবানির পশুটি কেনার আগে এর করা জরুরি বলে মনে করেন চিকিৎসকরা।
সম্পদের হিসাব দাখিল না করায় রানা প্লাজার মালিক সোহেল রানার বিরুদ্ধে করা দুদকের মামলার রায় ঘোষণা হবে আজ। ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক কে এম ইমরুল কায়েসের আদালতে মামলাটি রায়ের জন্য নির্ধারিত রয়েছে। মামলায় দোষী প্রমাণিত হলে সোহেল রানার সর্বোচ্চ তিন বছর কারাদণ্ড হতে পারে। গত বাইশে আগস্ট মামলার যুক্তিতর্কের শুনানি শেষে রায় ঘোষণার তারিখ ঠিক করেন বিচারক। মামলাটিতে নয় জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। সোহেল রানা ও তার স্বজনদের নামে বেনামে অর্জিত স্থাবর অস্থাবর সম্পদের হিসাব না দেয়ায় রমনা থানায় রানার বিরুদ্ধে মামলাটি দায়ের করে দুদক।